আচ্ছা, আমার মাথায় একটা জিনিস কিছুতেই আসছে না, ইন্ডিয়ার যেই গোবর খাওয়া দাদাগুলো কি মাথায় কিচ্ছু নাই? ওরা কিচ্ছু বুঝে না? এরা কিছু বুঝে না? আর বুঝবে কিভাবে? কারণ ওরা তো খায় গোবর, গরুর গোবর খায়, গরুর মূত্র খায়, তাহলে ওদের মাথায় কি থাকবে? চলুন একটু ভিডিও দেখি। এই যে দেখুন, আবারও উত্তেজনা বাংলাদেশ আর ইন্ডিয়া, কি নিয়ে? তার কাটার বেড়া নিয়ে। আরে দাদারা, গোবর খাওয়া দাদারা, তোমাদেরকে বলেছে বাংলাদেশের বিএসএফ বলেছে তার কাটার বেড়া এখানে দেওয়া যাবে না, মানে যাবে না, না মানে না, যাবে না, এখানে বেড়া দেওয়া যাবে না। বেড়া দিতে হলে 150 মিটার ভিতরে দিতে হবে। তারপরে তোমরা কেন আসছো? তোমরা কেন আসছো? মায়া হয় তোমাদের জন্য, অনেক মায়া হয়। কিন্তু আমার একটা জিনিস দেখে অনেক ভালো লাগছে, অনেক আনন্দ লাগছে, অনেক আনন্দ। চলুন একটু দেখি, আনন্দটা আপনাদেরকে দেখতে হবে।
সীমান্তে এসে গাছ ও ফসল কাটতে শুরু করে একদল ভারতীয় নাগরিক।
চলুন, এই যে দেখেন, দেখেন, আমি ভালো করে দেখেন,
বিজিবি ও এলাকাবাসীর তাড়া খেয়ে নিজেদের ভূখণ্ডে ফেরত গেলেও পরবর্তীতে আবারও সীমান্তে এসে
দেখছেন তো? আমি আগেও বলেছিলাম, আমি এখনো বলছি, থাকবে না।
করে ছুটতে থাকে ইট পাটকেল।
কি থাকবে না? ইন্ডিয়া থাকবে না। কারণ বিগত এতগুলো বছর বাংলাদেশকে যেভাবে শোষণ করেছে, এখন যদি ইন্ডিয়া ওই চিন্তা করে লাভ হবে না, কাজ হবে না। তারপরে ওরা বারবার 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 আসতেছে। কিন্তু আরেকটা জিনিস ভালো লাগছে কি জানেন? এই যে বাঁশগুলো, এই যে বাঁশগুলো দেখছেন, বাঁশগুলো একটা সময় বাংলাদেশের সবাই বলতো ব্রাহ্মণবাড়িয়া জেলার মানুষ নাকি বাঁশ নিয়ে খেলাধুলা করে।
তাড়া খেয়ে নিজেদের ভূখণ্ডে ফেরত গেলেও পরবর্তীতে আবারও সীমান্তে এসে বিজিবি ও বাংলাদেশিদের লক্ষ্য করে ছুটতে থাকে ইট পাটকেল।
কিন্তু এখন আমি একজন ব্রাহ্মণবাড়িয়ার ছেলে হিসেবে আমার কাছে অনেকটা আনন্দ লাগতেছে, কারণ ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখে দেখে এখন চাঁপাইনগঞ্জের মানুষগুলোও বাঁশ দিয়ে কীভাবে খেলতে হয় শিখে গেছে। তাদের হাতে বাঁশ, বাঁশ দিয়ে কি করছে, ইন্ডিয়ার গরুর গোবর খাওয়া দাদাদেরকে পিছনে লাল করে দিছে। পিছনে কি করছে, টরস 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 বাইরে এসে আর লাল করে ফেলছে। আমার তো এখন মানে অনেক কষ্ট হচ্ছে, অনেক মায়া হচ্ছে তাদের জন্য। এই বাঁশের আসলে একটা কথা আছে, বাঁশের উপর ওষুধ নাই। যেখানে দেখবেন অপরাধ সেখানে নিয়ে যাবেন, বাঁশ, বাঁশ দিবেন, সব ঠিক হয়ে যাবে। আর এখানে কি করছে চাঁপাইয়ের মানুষগুলো এখন ইন্ডিয়াদেরকে, ইন্ডিয়ার বিএসএফ থেকে ইন্ডিয়ার গোবর খাওয়া দাদাদেরকে কি দিছে, বাঁশ দিছে, বাঁশ দিছে, বাঁশ দিছে। আমার এখন গান গেতে ইচ্ছা করছে, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো গোবর খাওয়া দাদা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো গোবর খাওয়া দাদা। দাদাদের পাছা লাল করে দিছে, দাদাদের পাছা লাল করে দিছে কি দিয়ে? বাঁশ দিয়ে, বাঁশ দিয়ে। কারণ এখন আজকে আমার অনেকটাই হাসি পাচ্ছে। কেন হাসি পাচ্ছে জিজ্ঞাসা করবেন না, কারণ বাঁশ দেখে, বাঁশ কারণ ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখে দেখে এখন পুরো বাংলাদেশের মানুষ শিখে গেছে কিভাবে বাঁশ ব্যবহার করতে হয়। এখন চাপাইয়ের মানুষগুলো বাঁশ ব্যবহার করতে শিখে গেছে, বুঝতে পারছো? তাই বলছি থাকবে না। কি থাকবে না? ইন্ডিয়া থাকবে না। কেন থাকবে না? থাকবে না মানে থাকবে না, কারণ বাংলাদেশের প্রত্যেকটা জেলার মানুষ এখন বাঁশ কিভাবে দিতে হয়, বাঁশ কিভাবে দেওয়া হয়, দিতে হয়, সব কিছু কি করছে, শিখা গেছে। আরে দাদা, তোমরা কেন চুরি করতে আসছো বাংলাদেশে? তোমাদের ইন্ডিয়াতে যদি খাবার না থাকে, মোদি হাটাও, মোদি হাটাও, মোদির, আরে মোদি না মতি, চা বেচা, চা, একজন চা স্টলের মালিক, একজন চা বিক্রেতা, মোদি না জানে মতি, মোদি, মোদি, মোদির এত বড় সাহস কিভাবে হয়? আমাদের বাংলাদেশে এসেছে ইন্ডিয়ার দাদারা গোবর খেয়ে কি করার জন্য? চুরি করার জন্য, চুরি। আরে শত হলো তো আমাদের পাশের দেশ, মায়া হয়, লজ্জা হয়। এই যে ইন্ডিয়া দাদারা, আপনাদের কথা বলতে আমার লজ্জা হয়, আপনারা বাংলাদেশে কেন চুরি করতে আসছেন? আপনাদের এখানে যদি খাবার না থাকে বলেন, আমরা বাংলাদেশ থেকে পাঠাবো, আমরা বাংলাদেশ থেকে খাবার পাঠাবো আপনাদেরকে। আপনারা কেন চুরি করছেন? চুরি করা পাপ, চুরি করবেন না। আপনারা বাংলাদেশে আসছেন চুরি করতে, আর চাপাইয়ের মানুষগুলো কি করছে? বাঁশ দিছে। কি দিছে? বাঁশ, বাঁশ, বাঁশ দিয়ে দিছে। তোমার কোন কোন জায়গায় ব্যথা গো গরুর গোবর খাওয়া দাদা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো গরুর গোবর খাওয়া দাদা? থাকবে না ইন্ডিয়া, থাকবে না। কেন থাকবে না? থাকবে না।